আসসালামু আলাইকুম। আমাদের সহজ আইনের পথ ইউটিউব চ্যানেলের এক ভিডিওর নিচে এমডি আরব আলী নামে এক ভাই জানতে চেয়েছেন, আমার জমি আছে নামজারি করা নেই, করণীয় কি? দেখুন, জমি আছে নামজারি করা নেই, এটি খুবই একটি বিপজ্জনক কথা। কারণ আপনার জমি আছে, যদি আপনি নামজারি করে না নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বেশ কয়েকটি সমস্যার মধ্যে পড়ে যাবেন। যেমন আপনি ওই জমির কাগজপত্র দিয়ে ব্যাংক থেকে লোন করবেন, পারবেন না। এমনও হতে পারে যে ওই জমিটা যৌথ মালিকানার সম্পত্তি বা ইজমালি সম্পত্তি হওয়ার কারণে আরেকজন গোপনে নামজারি করে নিয়ে রেখে দিয়েছে। জমি হয়তো আপনি ভোগ দখল করছেন, কিন্তু আরেকজন নামজারি করে বসে আছে, এরকম হতে পারে। এছাড়া আপনার ওই জমির মালিকানা পূর্ণতা পাবে না, আপনি ওই জমির ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, পারবেন না। সর্বোপরি আপনারা জানেন যে জমির ইতিপূর্বেই বিডিএস জরিপ, বাংলাদেশ ডিজিটাল সার্ভে, নতুন একটি ভূমি জরিপ ইতিমধ্যে শুরু হয়েছে এবং সারা দেশে এটি হবে। এবং আপনার জমি আছে নামজারি না থাকার কারণে আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন, জমি নিয়ে সমস্যা হতে পারে। তো আজকের এই ভিডিওতে জমি আছে নামজারি নেই করণীয় কি এবং কিভাবে নামজারি করতে হবে, কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে ইত্যাদি বিষয়ে আলোচনা করব। দেখুন, নামজারি কি এটা আমাদেরকে আগে জানতে হবে। দেখুন, যখনই আপনি কোনো দলিল সূত্রে জমির মালিক হবেন তখনই আপনাকে নামজারি করে নিতে হবে। মানে ওই জমিটা ইতিপূর্বে যিনি মালিক ছিলেন, আপনি দলিলের মাধ্যমে জমির মালিক হয়েছেন, কিন্তু সরকারি আরেকটি যে অফিস আছে, ভূমি অফিস, রেকর্ডীয় যে তথ্যাবলী থাকে, সরকারি খাজনা নেওয়ার যে সিস্টেম, যে পদ্ধতি, যে উপায়ে সরকার খাজনা নিয়ে থাকে বা সরকার এই জমিটা কিভাবে জানবে যে এই জমিটা কার কাছে আছে, সেটা জানার জন্য কিন্তু সরকার খাজনা নিয়ে থাকে। তো সরকার জমি তার থেকেই খাজনা নেবে যার জমি আছে, যার নামে ভূমি অফিসে জমি আছে, রেকর্ড খতিয়ান আছে। এখন হতে হতে পারে যে আপনি কোনো দলিল সূত্রে জমি মালিক হয়েছেন, তাহলে অবশ্যই আপনাকে নামজারি করে নিতে হবে। সেই নামজারি মোতাবেক আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হবে। এছাড়া আপনার পৈতৃক সম্পত্তি হতে পারে, হতে পারে আপনার বাপ দাদার নামে ভূমি অফিসে দেখা গেল যে তাদের নামে রেকর্ড খতিয়ান আছে, তাদের নামে রেকর্ডীয় পর্চা, সেটা হতে পারে আর এস বিএস, এই সমস্ত রেকর্ডীয় খতিয়ান সূত্রে তারা, রেকর্ড সূত্রে তারা বংশ পরম্পরায় জমি ভোগ দখল করে আসছে, এরকমভাবে তাদের নামে রেকর্ড খতিয়ান থাকতে পারে। এখন হতে পারে যে আপনি যার ওয়ারিশ, অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে আপনি কোনো পিতার জমি, মাতার জমি, দাদার জমি, এরকমভাবে ওয়ারিশ সূত্রে আপনি কোনো সম্পত্তির মালিক হয়েছেন, তাহলে আপনার উচিত হবে যদি আপনার সম্ভব হয়, আপনারা ওয়ারিশ কতজন সবাই মিলে বসে কে কোন পাশে কতটুকু জমি ভোগ দখল করবে এটা একটা সিদ্ধান্ত করে আপনারা একজন দলিল লেখক দিয়ে একটি বন্টন নামা দলিল রেজিস্ট্রেশন করে নিয়ে তারপর আপনার নামজারি করে জমিটা ভোগ দখল করবেন, ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, আপনার জন্য সুবিধা হবে, আপনার ভূমি নিয়ে যে ধরনের সমস্যা, বিপদ বা যে ধরনের আপনার সমস্যা হয়ে থাকে সেগুলো থেকে আপনারা খুব সহজেই মুক্ত পাবেন, রেহাই পাবেন। এছাড়াও এই জমির নামজারি করা এই বিষয়ে কিন্তু কি কি কাগজপত্র লাগবে এই বিষয়টা কিন্তু অনেকে জানে না। যদি আপনার পৈতৃক সম্পত্তি হয়, অর্থাৎ তাদের নামে যদি সরাসরি রেকর্ড থাকে, সেটা আর এস বিএস যে রেকর্ডই হয়ে থাকুক না কেন, সর্বশেষ গেজেটভুক্ত রেকর্ড অনুযায়ী যদি আপনার পিতা মাতা দাদা এনারা যদি মালিক হয়ে থাকে, সর্বশেষ রেকর্ডভুক্ত মালিক, তাহলে আপনার ওয়ারিশ কতজন একটা ওয়ারিশান সনদ নেবেন এবং বন্টন নামা দলিল রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনারা সেই দলিল, সেই খতিয়ান, আপনাদের ভোটার আইডি, ছবি এগুলো দিয়ে আপনারা নামজারি করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবং এই নামজারি করতে সরকার সরকার নির্ধারিত ফি এগারোশো সত্তর টাকা। যদি আপনার যদি ভালো দলিল আদি যদি যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি সরাসরি কোনো কম্পিউটার দোকান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনি তারপরে ওই আবেদন কপিটা ভূমি অফিসে জমা দেন। সাত দিন দশ দিন পর আপনাকে শুনানির জন্য উপজেলা ভূমি অফিসে আপনাকে ডাকলো, সেখানে আপনার আসল অরিজিনাল কাগজপত্র নিয়ে শুনানিতে অংশ নিলেন। শুনানিতে অংশ নিয়ে আপনি যান, আপনার কাগজপত্র ঠিক থাকলে আপনার পাঁচ দিন সাত দিন দশ দিনের মধ্যে আপনার নামজারি মঞ্জুর হয়ে যাবে। তারপর আপনি অনলাইনের মাধ্যমে সরকার নির্ধারিত ফি এগারোশো টাকা দিয়ে আপনি খুব সহজেই আপনার সেই নামজারি দাখিলা, নামজারি কাগজ কিন্তু পেয়ে যাবেন। তারপর ভূমি অফিসে গিয়ে আপনি হোল্ডিং খুলে নেবেন। খুব সহজেই আপনার এই সম্পত্তিটা সরকার নির্ধারিত ফিতেই আপনি নামজারি করতে পারবেন। এই বিষয়ে যদি আপনার আরও কোনো প্রশ্ন মতামত থেকে থাকে সেটা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়াও যারা বলেন যে আমি দলিল সূত্রে মালিক হয়েছি, আমার আমার নামে শুধু দলিল আছে, আমি এই নামজারি করে নাই, অনেক বছর আগে নামজারি করে নিছি, তাহলে আপনার উচিত হবে খুব তাড়াতাড়ি এটা নামজারি করে নেওয়া। না হলে কিন্তু নামজারি না করার কারণে অনেকে দেখা যায় যে বিশ বছর তিরিশ বছর হলো জমি কিনে রাখছে, নামজারি করা নাই, লক্ষ লক্ষ টাকার জমি ক্রয় করেছে, নামজারি করা নাই, জমিটা খারিজ করে নেয় নাই। না করার কারণে কিন্তু দেখা যাচ্ছে ওই জমিটা নিয়ে এখন দেখা যাচ্ছে যৌথ মালিকানা জমি, তারপর দেখা যাচ্ছে ওই জমিটা হয়তো ভোগ দখল করছে কিন্তু গোপন আরেকজন নামজারি করে নিছে, তারপর ওই জমিটা হঠাৎ বিক্রি করবে পারছে না, ওই জমিটা ব্যাংক কাগজপত্র দিয়ে ব্যাংক থেকে লোন করবে পারছে না, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু হয়ে থাকে। তাই আপনাদের দলিল সূত্রে যদি কোনো জমির মালিক হয়ে থাকেন অবশ্যই আপনার নামজারি করে নেবেন। নামজারি করার পর আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন, জমিটা ভোগ দখল সীমানা এগুলো ঠিক রাখবেন। এছাড়া আপনারা জানেন যে বাংলাদেশ ডিজিটাল সার্ভে ভূমির জমির একটি নতুন জরিপ, আধুনিক জরিপ ইতিমধ্যে শুরু হয়েছে এবং সারা দেশব্যাপী এটি হবে। তো এই বিদেশ জরিপ আসার পূর্বে অবশ্যই আপনার জমি নামজারি করে নিতে হবে এবং সীমানা ভোগ দখল ঠিক রাখতে হবে এবং ভূমি উন্নয়ন কর পরিশোধ দাখিলা রাখবেন। এবং আদালতের ডিগ্রি বা রায় সূত্রে কোনো জমি পেয়ে থাকলে অবশ্যই সেটা নামজারি করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে দাখিলা সংগ্রহে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জমি নামজারি করে নেবেন। আসসালামু আলাইকুম।